প্রবাসী কর্মী সন্তানদের শিক্ষাবৃত্তি দিচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। SSC বা সমমান দুই হাজার চব্বিশ সাল অথবা এইচএসসি সমমান দুই হাজার তেইশ ক্যাটাগরিতে প্রবাসী কর্মী সন্তানেরা শিক্ষাবৃত্তির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রবাসী কর্মরত পুরুষ অথবা নারীর সন্তানেরা যারা এসএসসি দুই হাজার চব্বিশ সালে কমপ্লিট করেছেন অথবা যারা এইচএসসি দুই হাজার তেইশ সালে কমপ্লিট করেছেন তারাই অনলাইনে আবেদন করতে পারবেন। তো কিভাবে অনলাইনে আবেদন করা যাবে এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি মূল ভিডিও।
Audio Jungle.
শিক্ষাবৃত্তির জন্য অনলাইনে আবেদন করার পূর্বে আমরা প্রথমেই দেখে আসব ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কর্তৃক প্রজ্ঞাপনে কি লেখা রয়েছে। দশই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কর্তৃক একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনের বিষয়বস্তু হচ্ছে এসএসসি বা সমমান দুই হাজার চব্বিশ ও এইচএসসি বা সমমান দুই হাজার তেইশ ক্যাটাগরিতে প্রবাসী কর্মীর সন্তানদের শিক্ষাবৃত্তির প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। প্রবাসী কর্মীর মেধাবী সন্তান যারা দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ বা সমমান অথবা ডিপ্লোমা কোর্সে প্রথম সেমিস্টার বা প্রথম বর্ষে অধ্যয়নরত এবং দুই হাজার তেইশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে প্রথম সেমিস্টার বা প্রথম বর্ষে অধ্যয়নরত তাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের শর্তাবলী নাম্বার ওয়ান, যে সকল প্রবাসী কর্মীর সন্তানগণ শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে। বিএমইটির ডাটাবেজের মাধ্যমে বহির্গমন ছাড়পত্র গ্রহণকারী অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী প্রবাসী কর্মী সন্তান। দুই, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান পেয়েছেন বা পাবেন এমন মৃত্যু প্রবাসী কর্মী সন্তান, অর্থাৎ যাদের সন্তান যাদের পিতামাতা বিদেশে কর্মরত অবস্থায় থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের সন্তানরাও এখানে আবেদন করতে পারবে। নাম্বার দুই, নিম্নোক্ত ছকে বর্ণিত শর্ত সাপেক্ষে শিক্ষার্থী আবেদন করতে পারবে। ক্যাটাগরি এসএসসি বা সমমান, এইচএসসি বা সমমান। তো বিভাগ বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে যদি এসএসসি পাস করে থাকে তাহলে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এখনও যাদের বাবা মা কর্মরত রয়েছেন বিদেশে তারা জিপিএ ফাইভ পেলে আবেদন করতে পারবে, অথবা যাদের পিতামাতা বিদেশে কর্মরত অবস্থায় মারা গেছে তারা জিপিএ ফোর হলেই আবেদন করতে পারবে। মানবিক ও বাণিজ্য বিভাগের ক্ষেত্রে ফোর পয়েন্ট সেভেন ফাইভ অর্থাৎ G P A four point seven five পাইলে আবেদন করতে পারবে এবং যারা মৃত হয়েছে বা গত হয়েছে তাদের ক্ষেত্রে four point G P A four point পেলে আবেদন করতে পারবে। এইচএসসির ক্ষেত্রে কি দিয়েছে, বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে ফোর পয়েন্ট এইট জিরো, এবং প্রবাসী মৃত্যুকর্মী সন্তানদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে G P A four point zero zero. মানবিক ও বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে G P A four point five zero এবং মৃত সন্তান প্রবাসী মৃতকর্মী সন্তানের ক্ষেত্রে ফোর পয়েন্ট জিরো জিরো। অর্থাৎ যারা ন্যূনতম এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন, অথবা যাদের পিতা বা মাতা বিদেশে কর্মরত অবস্থায় মারা গেছেন তারা কিন্তু জিপিএ ফোর পেলেই আবেদন করতে পারবে। তো আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি মূল কপি হাত হতে স্ক্যান করে স্ক্যান কপি আপলোড করতে হবে। অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড ইমেজ জ ডট জেপিইজি ফরম্যাট হতে হবে। পিতামাতা প্রবাসী কর্মীর হওয়ার সাপেক্ষে প্রমাণক হিসেবে বিএমইটি বহির্গমন ছাড়পত্র, WEWB সদস্যপদ সম্বলিত পাসপোর্টের কপি, অর্থাৎ আপনার পিতা বা মাতার পাসপোর্টের কপি এখানে একটা জমা দিতে হবে। দেন শিক্ষার্থীর এক কপি ছবি, হাইট উইথ কত পিক্সেল হবে সেটা বলে দিয়েছে, three hundred into three hundred pixel হতে হবে। শিক্ষার্থীর স্বাক্ষর, হাইট উইথ হচ্ছে eight into three hundred pixel. শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নম্বর সহ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রদত্ত প্রত্যয়নপত্র, হাইট উইথ হচ্ছে আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি। প্রবাসী মৃতকর্মী সন্তানদের ক্ষেত্রে বিদেশস্থ বাংলাদেশ মিশন কর্তৃক ইস্যুকৃত এনওসি দূতাবাস সনদের কপি, হাইট উইথ হচ্ছে গিয়ে আট বাই ছয় ইঞ্চি। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের কপি, হাইট উইথ হচ্ছে গিয়ে আট দশমিক আট ইন্টু ছয় ইঞ্চি। এটার বিষয়বস্তু আমি আপনাদের সাথে আলোচনা করব, কিভাবে কি দিতে হবে সেটা আমি বিস্তারিত আলোচনা করব। আগে আমরা একটু প্রজ্ঞাপনটা দেখে নিচ্ছি। শিক্ষাবৃত্তি প্রদানের মেয়াদ হচ্ছে এসএসসি বা সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের একাদশ ও দ্বাদশ শ্রেণী পর্যন্ত দুই বছর, অর্থাৎ দুই বছর তারা এই এটা প্রদান করবে। ডিপ্লোমা ও ডিপ্লোমা শ্রেণীতে অধ্যয়নরতদের জন্য চার বছর, অর্থাৎ যারা এসএসসি কমপ্লিট করো ডিপ্লোমাতে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে চার বছর দিবে। এইচএসসি সমমান ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের ক্ষেত্রে স্নাতক পর্যায়ে তিন বছর, অর্থাৎ যারা ডিগ্রিতে ভর্তি হয়েছে তাদের জন্য তিন বছর, আর সম্মান পর্যায়ে যারা অনার্সে ভর্তি হয়েছে বা যা বা বিবিএ করছে, এমবিএ করছে, বিবিএ করছে, এরকম ক্ষেত্রে যারা রয়েছে তাদের ক্ষেত্রে চার বছর এবং মেডিকেলে যারা রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ বছর শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। এই ক্ষেত্রে শিক্ষার্থীর সেশন জট বিবেচনা আনা হবে না, অর্থাৎ যদি আপনার অনার্স কমপ্লিট করে সাত বছর লেগে থাকে আপনার কিন্তু সাত বছর তারা এই শিক্ষাবৃত্তিটা দিবে না, তারা চার বছর পর্যন্ত প্রদান করবে। অনলাইনে আবেদন প্রক্রিয়াটা, অনলাইনে আবেদনের ক্ষেত্রে যেই অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে সেই অ্যাড্রেসটা গেলে আপনি হুবহু নাও পেতে পারেন। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে দেখে আপনারা অ্যাপ্লাই করবেন। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যাই হোক, অর্থাৎ আপনি ডিসেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। শর্তাবলী হচ্ছে গিয়ে শিক্ষার্থীর মোবাইল নম্বর এবং পিতামাতার অভিভাবকের মোবাইল নম্বর অবশ্যই আবেদন উল্লেখ করতে হবে। প্রবাসী কর্মীর পাসপোর্টে উল্লেখিত নামের সাথে আবেদনকারী সনদে উল্লেখিত পিতামাতার নামের গরমিল পরিলক্ষিত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনার পিতামাতার যে পাসপোর্ট নম্বর রয়েছে, আপনার যে সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেটের সাথে পাসপোর্টের সাথে যে নাম, সেই নামগুলো কিন্তু মিল থাকতে হবে। শিক্ষাবৃত্তির আবেদন শুধুমাত্র অনলাইনে করতে হবে, সরাসরি বা ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইনে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। অসম্পূর্ণ এবং ভুল তথ্য প্রদানকৃত আবেদন বাতিল বলে গণ্য হবে এবং বৃত্তি প্রদান সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য কল দিতে পারেন এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সেই কলের একটা নাম্বার দিয়েছে। তো এই প্রজ্ঞাপনটা বা বিজ্ঞপ্তিটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে আপনাদের সাথে শেয়ার করব। সেই শেয়ারকৃত যে লিঙ্কটা, সেই লিঙ্কে ক্লিক ক্লিক করলেই কিন্তু আপনারা এই প্রজ্ঞাপনটা দেখতে পাবেন। তো চলুন এবার দেখে নিই কীভাবে অ্যাপ্লিকেশন করা যাবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা সহজে আসলে খুঁজে পাওয়া যায় না। আমি এজন্যই আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশনে জাস্ট ক্লিক করলেই কিন্তু আপনারা এই যেই তাদের ফিচারটা বা হোম পেজটা সেখানে চলে আসতে পারবেন। তো হোম পেজে চলে আসলে আমরা দেখতে পাবো যে এরকম একটা ইন্টারফেস দেওয়া আছে। সেই হোম পেজ থেকে আপনারা যা করবেন, দেখেন প্রথমে আমরা দেখতে পাচ্ছি home, scholarship information. Scholarship ইনফরমেশনে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি যে ইনফরমেশন যেসব বিষয়গুলো রয়েছে সেখানে কিন্তু এখানে কিন্তু সেই বিষয়গুলো উল্লেখ করা দেওয়া আছে। দেন নোটিশ বোর্ড, তো নোটিশ বোর্ডটাও দেখতে পাচ্ছি আমরা যে নোটিশ বোর্ডে কী কী নতুন নতুন যেই প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেন এরপর দেখবো আমরা অনলাইন অ্যাপ্লিকেশন। তো আপনারা যা করবেন, আমি ভিডিওর ডেসক্রিপশনে জাস্ট এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিট করার পর আপনাদের অনেকে কোশ্চেন থাকে যে এটার রেজাল্ট কবে দেবে, আমি কিভাবে হয়েছে সেটা দেখতে পাবো কিনা। সেজন্য আপনারা যা করবেন, কমপ্লিট হওয়ার পর চব্বিশে ডিসেম্বরের পরে থেকে, অর্থাৎ আপনি জানুয়ারির শুরু থেকে আপনি এই ওয়েবসাইটে এসে স্কলারশিপ রেজাল্ট যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু বিভিন্ন রেজাল্ট দেওয়া আছে এবং জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের যেই মার্চ মে মের যে মে দুই হাজার চব্বিশ সালে যা ছিল সেই রেজাল্ট পাবলিশ হয়েছে। তারপর অন্যান্য যেই রেজাল্টগুলো ছিল সেগুলো কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো আপনার স্কলারশিপ রেজাল্টের জন্য আমরা রেজাল্ট স্কলারশিপ স্কলারশিপ রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে বিষয়টা থাকবে সেখানে দেওয়া থাকবে, এখান থেকে ক্লিক টু সি দিয়ে আপনারা দেখে নেবেন আপনার যেই অ্যাপ্লিকেশন নাম্বার বা আপনার যে নাম সেই সেটা কিন্তু এখানে দেয়া দেয়া থাকবে যে অ্যাপ্রুভ হয়েছে। দেখেন এইসব বিষয়গুলো অ্যাপ্রুভ হয়েছে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন। পেজ আছে মিনিমাম দশটা, এখানে ফার্স্টে দেখতে পাচ্ছি আমার পেজ আছে চুরানব্বইটা। তো এইভাবে পেজ বাই পেজ দেখে নেবেন আপনারা। দেন আমরা কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করব সেটার বিষয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে রয়েছে application information, student verification. Verification করার পূর্বেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বিএমইটি এটা বাই ডিফল্ট সিলেক্ট করা রয়েছে, এমবাসি এনওসি, যদি মৃত সন্তান হয়ে মৃত পিতামাতা হয়ে থাকে তাহলে এনওসি এমবাসির যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে আপনি কি করবেন, আপনার পিতামাতার যেই পাসপোর্ট নাম্বার রয়েছে সেই পাসপোর্ট নাম্বারটা এখানে টাইপ করবেন। যদি আপনি জেনারেল কোটা হয়ে থাকেন তাহলে বিএমইটি এটা বাই ডিফল্ট থাকবে, সেটা এখান থেকে ক্লিক করাই থাকবে, আপনাকে আর নতুন করে কিছু করতে হবে না। আপনি যা করবেন এখান থেকে পাসপোর্ট নাম্বার, অর্থাৎ আপনার পিতা অথবা মাতার যে পাসপোর্ট নাম্বার সেই পাসপোর্ট নাম্বারটা এখানে এখানে লিখে আপনি এন্টার প্রেস করবেন। আমি পাসপোর্টের নমুনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন ই কে বা বিডি থাকে অনেক সময়, B D E K zero six seven eight nine seven এরকম একটা পাসপোর্ট নাম্বার থাকে। সেই পাসপোর্ট নাম্বারটা এখানে দেওয়ার পর জাস্ট চেক করবেন। চেক করার পরে আপনি যা করবেন, এটা যদি W W W B membership হয়ে থাকে তাহলে কি করবে, তারা বলবে যে এটা অ্যাপ্রুভড। অ্যাপ্রুভ হওয়ার পর আপনি সেকেন্ড স্টেপে যেতে পারবেন। জাস্ট এই নেক্সট যে অপশনটা রয়েছে সেই নেক্সট অপশনে গিয়ে আপনি এডুকেশনাল ইনফরমেশন আপনাকে যা যা দিতে বলা হয়েছে সেগুলো এখানে সাবমিট করবেন। দেন পার্সোনাল ইনফরমেশন যেগুলো দিতে বলা হয়েছে এখানে সাবমিট করবেন। দেন অ্যাড্রেস, আপনার স্থায়ী ঠিকানার অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ঢাকা শহরে বা অন্য যে কোনো জায়গায় ভাড়া থাকেন সেই ভাড়ার অ্যাড্রেসটা না দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি স্থায়ী ঠিকানার চিঠি যাওয়ার কোনো ব্যবস্থা না থাকে তখন আপনারা যা করবেন, আপনারা ভাড়া বাসা বা অন্য যেসব ওয়েতে যেখানে আমরা আপনারা থাকেন সেখানে অ্যাড্রেসটা ইউজ করবেন। দেন ডকুমেন্টস, এই লাস্ট অপশনে যে ডকুমেন্টসটা রয়েছে সেই ডকুমেন্টসটা কীভাবে আমরা সাবমিট করব সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। ডকুমেন্টস সাবমিট করার জন্য আমরা ফটোশপে হেল্প নেব। আপনাদের যাদের ফটোশপটা রয়েছে, অর্থাৎ ফটোশপ সফটওয়্যারটা রয়েছে, তারা ফটোশপে করবেন। যাদের ফটোশপ নাই তারা অন্যান্য সফটওয়্যারে কিন্তু করতে পারবেন, অথবা আপনাদের পাশে যেই এইসব অ্যাপ্লিকেশন করে দেয় যারা, বিভিন্ন যেই সংগঠন, বিভিন্ন যে দোকান রয়েছে অথবা যেই অফিসগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যদি বাসায় করেন ফটোশপের হেল্প নিতে পারেন, অথবা ক্যামটেশিয়া বা ক্যানভা এইসব যে যে সফটওয়্যারগুলো রয়েছে সেই সফটওয়্যারের হেল্প নিয়ে আপনারা এটা করতে পারবেন। তো অনলাইনে বিভিন্ন সার্ভিস রয়েছে, আপনারা একটু অনলাইনে সার্চ করলে কি পাবেন যে এইভাবে কীভাবে আমরা করব সেই বিষয়টা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমি ফটোশপটা যেহেতু আমার সফটওয়্যারটা এখানে আছে তাই আমি ফটোশপ দিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। তো প্রথমেই কি বলেছে, আমরা বিজ্ঞপ্তিতে দেখেন শর্তাবলী সম্পর্কে দিয়েছে যে পিতামাতার কি করতে হবে, পাসপোর্টের একটা কপি দিতে হবে। পাসপোর্টের কপিটা আপনি কতটুকু দিবেন সেটা কিন্তু তারা উল্লেখ করেনি। দেন দ্বিতীয় অপশনে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীর এক কপি ছবি, হাইট এবং উইথ পিক্সেল হচ্ছে থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড। এটা কীভাবে করবেন দেখেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি। ধরেন আপনি এখানে একটা ফাইল নিলেন, নেওয়ার পর ফাইলের পর এখানে নিউতে যাবেন, নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর এখান থেকে দেখেন পিক্সেলের হিসাবটা যেহেতু করছে তাই আপনি এখান থেকে প্রথমে চলে আসবেন ডান থেকে ইঞ্চ যে অপশনটা রয়েছে সেখান থেকে এই পিক্সেল সিলেক্ট করে দেবেন। পিক্সেল সিলেক্ট করে দেওয়ার পর উইথ দিবেন three hundred, three hundred type করবেন, দেন হাইট দিবেন three hundred, three hundred type করে দেওয়ার পর রেজলিউশন সেভেন্টি টুই থাকবে, এইট বিট থাকবে, কালার আট জিবি থাকবে। এটা দেওয়ার পর আপনি যা করবেন জাস্ট ক্রিয়েট দেওয়ার আগে এখানে আপনি দিতে পারেন picture, P I C T T U R E, picture দিলাম, আমি ক্রিয়েট অপশনে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমার three hundred by three hundred একটা ছবি বা যে ফ্রেম, সেই ফ্রেমটা কিন্তু রেডি হয়ে গেল। তো আপনি যা করবেন এখান থেকে দেখেন আমি একটা ছবি আপনাদের সাথে শেয়ার করছি, এ হচ্ছে আমার ছবি। ছবিটা আমি কি করলাম, ড্রাগ করলাম, ড্রাগ করে এই ছবি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমার এখানে কিন্তু ছবিটার পারফেক্ট ওয়েতে বসেনি, তাই আমি ড্রাগ করে বসাই নিলাম। আপনারা যদি চান যে বেশি বড় হয়ে যাচ্ছে বা অন্য কিছু হচ্ছে তাহলে কি করবেন, আপনার যে কিবোর্ডের Control plus T, C T R L control, যে কন্ট্রোলটা রয়েছে কন্ট্রোল প্লাস টি বলতে হচ্ছে গিয়া A B C D T, যে টি আপনার কিবোর্ডে টি দিবেন, টি দেওয়ার পর এখান থেকে আসলে পরে কিন্তু আপনি এখানে এডিট অপশনটা পাবেন। তো আমি এই অপশনে গেলাম, যাওয়ার পর আমার এন্টার প্রেস করলাম, এন্টার প্রেস করার পর পজিশনটা ঠিক করে দিলাম, মাথার উপরের দিকে একটু ফাঁকা থাকে, এটা করবেন। এটা করার পর যা করবেন, এই ছবিটার ক্ষেত্রে আপনি কি করবেন, ফাইল দিবেন, ফাইল দেওয়ার পর এক্সপোর্ট দিবেন, এক্সপোর্ট দেওয়ার পর সেভ ফর ওয়েব যে অপশনটা রয়েছে সেই অপশন দিবেন। তাহলে কি কি হবে, আপনার যে রেজলিউশনটা সেই রেজলিউশনটা বাড়বে না বা খুব বেশি কমে যাবে না, একদম হুবহু থ্রি হান্ড্রেড ইন্টু থ্রি হান্ড্রেডই হবে। তো এক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, অনেক সময় দেখা যায় যে ফাইলটা যদি একশো কেবির বেশি হয়ে যায়, দেখেন এই যে জেপিইজি যে ফরম্যাটটা চেয়েছিল, আমরা একটু মিলিয়ে দেখি, ডট জেপিইজি, আমাদের কিন্তু সেই ডট জেপিইজি চলে আসছে। তো জেপিইজি যদি না না আসে তাহলে আপনারা এখান থেকে দেখেন এই যে এখানে জেপিইজি দেওয়া আছে, এখানে ড্রপ ডাউনে ক্লিক করবেন, দেখেন এখানে পিএনজি আছে, তারপর ডব্লিউ বি এমপি আছে, জিআইএফ আছে, এখান থেকে আমরা জেপিজি এটা সিলেক্ট করে দিব, তাহলে জেপিজি ফরম্যাট চলে আসলো। তো এই ফাইলটার কেবি হচ্ছে গিয়া উনিশ দশমিক দুই এক, অনেক ক্ষেত্রে অনেক বেড়ে যায়। যেমন আমি যদি এখান থেকে ভেরি হাই যেটা রয়েছে ম্যাক্সিমাম দিই, তাহলে দেখেন থার্টি ফাইভ কেবি চলে আসছে। তো যদি কোনো ক্রাইটেরিয়া দিয়ে দেয় যে আপনার বিশ কেবির মধ্যে হতে হবে বা দশ কেবির মধ্যে হতে হবে, পনেরো কেবির মধ্যে হতে হবে, তাহলে আপনারা যা করবেন এখান থেকে দেখেন এই যে যে অপশনটা রয়েছে এখান থেকে কম্প্রেশন কোয়ালিটি, এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ভেরি হাই যদি দেই তাহলে উনিশ হয়ে যাচ্ছে, যদি হাই দেই তাহলে এগারো দশমিক আট ছয় কেবি হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনি আপনার যেই প্রত্যাশিত অনুযায়ী আপনি ভেরি হাই দিলেই বেটার হবে, ম্যাক্সিমাম দিলে অনেক বেশি কেবি খায়। তাই যা করবেন এখান থেকে আপনি ভেরি হাই দিয়ে সেভ করে দেবেন, আপনার ফাইলটা আপনার লোকেশন অনুযায়ী সেভ করলেন। আর আমি এখান থেকে সেভ করলাম three hundred three hundred, okay. Then এবার সিগনেচারটা কীভাবে করতে হবে আমি সিগনেচারটা শেয়ার করছি। সিগনেচার আমি একটা সিগনেচার নিলাম, অনলাইন থেকে নিয়েছি। তো সিগনেচারের ক্ষেত্রে ওরা উল্লেখ করে দিয়েছে যে শিক্ষার্থীর স্বাক্ষর হচ্ছে গিয়ে এইটটি ইন্টু থ্রি হান্ড্রেড, অর্থাৎ আশি বাই তিনশো পিক্সেল হতে হবে। তো আশি বাই তিনশো পিক্সেলের ক্ষেত্রে আপনি কী করবেন, নিউ ফাইল যাবেন, ফাইলে যাওয়ার পর নিউ ক্লিক করবেন, নিউ ক্লিক করার পর এই উইথটা কি বলছে থ্রি হান্ড্রেড আর হাইটটা বলছে এইটটি, এইট জিরো দিলাম। এখানে আপনি নাম দিলেন signature, S I G N S T Y signature দিয়ে আপনি ক্রিয়েট করলেন। জাস্ট এই এইটটি বাই থ্রি হান্ড্রেড কিন্তু চলে আসলো। তো আমি ওপেন করেছিলাম, আমার এই সিগনেচারটা ওপেন করেছিলাম, তো এটা আমি কী করলাম ড্রাগ করে নিয়ে নিলাম। তো ড্রাগটা অনেক সময় হতে চায় না, তো এই জন্য কী করবেন আপনারা লেয়ারে যাবেন, লেয়ারে যাওয়ার পর এখানে অনেক সময় লক করা থাকে, এরকমভাবে লক করা থাকে, আপনারা লকটা উঠিয়ে নেবেন। এখানে ড্রপ ডবল ক্লিক করলেও কিন্তু লকটা উঠে যাবে, অথবা সিঙ্গেল ক্লিক করলেও কিন্তু লকটা উঠে যাবে। তো লকটা এখান থেকে কী করবেন, ড্রাগ করবেন, ড্রাগ করে জাস্ট বসিয়ে দিলেন আপনি। তারপর কন্ট্রোল টি, আপনার কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করে এখানে আমি এডিট করে আমি জাস্ট ড্রাগ করে নিচ্ছি, আমি পজিশনটা ঠিক মতো বসানোর জন্য ড্রাগ করে নিলাম, এন্টার প্রেস করলাম, হয়ে গেল আমার এইটি বাই থ্রি হান্ড্রেড। তো এখন কি করবো আমরা, যেহেতু এইটি বাই থ্রি হান্ড্রেড হয়ে গেছে তাই আমরা ফাইলে যাব, এক্সপোর্ট করব, সেভ ফর ওয়েবে যাব, সেভ ফর ওয়েবে গিয়ে ভেরি হাই যেটা রয়েছে সেটা আমরা রাখবো, রেখে সেভ করব। তো সিগনেচার সেভ করলাম। ওকে, আমাদের নতুন করে আমাদের রিটাইপ করতে হবে না, কারণ হচ্ছে গিয়ে আমরা প্রথমে কিন্তু টাইপ করে নিচ্ছি। দেন এরপর দেখছি আমরা যে আপনার এই অপশনে কি রয়েছে? এই অপশনে রয়েছে হচ্ছে গিয়ে শিক্ষার্থীর এই মোবাইল নম্বর সহ প্রধান প্রতিষ্ঠানের প্রধানের মোবাইল নম্বর সহ শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র বা চারিত্রিক সনদপত্র, প্রত্যয়নপত্র এইসব যেটা দেয় স্কুল থেকে বা হাই স্কুল থেকে। আপনারা যদি হাই স্কুল পাস করে থাকেন অথবা যদি ইন্টারমিডিয়েট পাস করে থাকেন কলেজ থেকে, তাহলে প্রত্যয়নপত্রটা আপনারা নেবেন। নিয়ে কি করবেন, মোবাইলে জাস্ট ছবি তুলবেন। তারা বলছে যে স্ক্যান করতে হবে, আপনার স্ক্যান করে কষ্ট করতে হবে না, আপনি মোবাইলে ছবি করবেন। মোবাইলে ছবি করার পর আপনি যে কোনো একটা ফোল্ডারে নেবেন, ডাটা ডাটা কেবল দিয়ে ট্রান্সফার করে নেবেন। নেওয়ার পর ফটোশপে ওপেন করবেন। ওপেন করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করবেন। এখান থেকে নিয়ে যাবেন, আবার নিয়ে গিয়ে কি বলেছে দেখেন, eight inch by six inch, height হবে এইট আর উইথ হবে সিক্স, তাহলে হাইট উইথটা সিক্স ইঞ্চি হবে। এখান থেকে দেখেন পিক্সেলটাকে চেঞ্জ করবো, চেঞ্জ করে আমরা ইঞ্চিতে নিব। নেওয়ার পর হাইট কি বলছে, উইথ বলছে সিক্স আর হাইট বলছে এইট দিলাম। দেওয়ার পর জাস্ট ক্রিয়েট দিলাম। ক্রিয়েট দেওয়ার পর আমার এ হচ্ছে কি আমার ধরেন ট্রান্সক্রিপ্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, যদি আমি অ্যাপ্লাই করে দেখাবো না। তো এখান থেকে নিলাম, নিয়ে আমি কন্ট্রোল টি, কিবোর্ডের কন্ট্রোল টি দিলাম। কন্ট্রোল টি দিয়ে জাস্ট মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে জাস্ট এটাকে কি করব, শিফট প্রেস করে জাস্ট এটাকে ড্র্যাগ করবো বা ঘোরাবো, তাহলে কিন্তু আমার পজিশনটা ঠিকমতো চলে আসবে, মিডলে চলে আসবে। ওকে, এটাকে আমরা এখন একটা কপি নিয়ে নেব। কপি নেওয়ার জন্য আমরা আবার সেমভাবে export, export save for web, save for ওয়েবের পর ভেরি হাই থাকবে, এই পর্যন্ত থাকবে, এর থেকে বেশি করা যাবে না। তাহলে এই আশি কেবি হয়েছে, একশো কেবির বেশি হলে কিন্তু নিবে না ফাইল। তো এখান থেকে দেখেন এই যে সার্টিফিকেট আমরা লিখেছিলাম সার্টিফিকেট, তো সার্টিফিকেটটা কপি হয়ে গেল। দেন আর কি আছে আমাদের, সিগনেচার, প্রত্যয়নপত্র, আর হচ্ছে এনওসি। এনওসিটা হচ্ছে কি যাদের পিতামাতা কেউ যদি মারা যেয়ে থাকে, বিদেশে যদি মারা যেয়ে থাকে তাহলে এনওসির কপি। সেটাও আপনি সেমভাবে কী করবেন, আপনি মোবাইলে ছবি তুলবেন, ডাটা কেবলতে নিয়ে আপনি ফটোশপে ওপেন করবেন। ওপেন করে আমি সেমভাবে এই প্রত্যয়নপত্রটা যেভাবে দেখালাম সেইভাবে একদম সেমভাবে নেবেন। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, ফাইল নিউ, নিউতে গিয়ে আপনি যে উইথ এখানে ইঞ্চিতে নেবেন, ইঞ্চিতে ডবল ক্লিক করার পর ইঞ্চিতে আনবেন, উইথটা সিক্স, হাইটটা হচ্ছে গিয়ে এইট, এটা দিয়ে আপনি এখানে দিবেন এনওসি। এনওসি আমি এখানে লিখে দিচ্ছি এনওসি, এনওসি লিখলাম। আপনি ছবিটা এনে জাস্ট এখানে এসে আপনি ক্রুপ ক্রুপ করে নেবেন, ক্রুপ করে নিয়ে এখানে জাস্ট বসিয়ে দিবেন। আমি যে ফাইলটা আপনাদের সাথে শেয়ার করলাম এইভাবে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে সেই ফাইলটা আউটলুড করে নেবেন। ফরম্যাট হচ্ছে জেপিজি ফরম্যাট। আর কিছু লাগবে? হ্যাঁ, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন বা এনআইডি কপি। তো আপনাদের কারো যদি এনআইডি হয়ে থাকে তাহলে এনআইডি কপি দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে জন্ম নিবন্ধনের কপি দিবেন। তো এটা কিভাবে দিবেন আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। দেখি আমার ফাইলটা ওপেন করা আছে কিনা, ওপেন করছি।
এই হচ্ছে বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন। তো জন্ম নিবন্ধনের ক্ষেত্রে আমাদেরকে কি বলা হয়েছে, সেমভাবে এখানে বলা হয়েছে eight inch by six inch same. আপনি যা করবেন এখান থেকে আবার নিউতে যাবেন, নিউতে গিয়ে এই এইট সিক্স দেওয়া রয়েছে, আপনি না থাকলে এখানে আবার চেঞ্জ করে নেবেন। যদি যেহেতু দেওয়া রয়েছে আমি এটা নিলাম। এখান থেকে ফাইলটা লকটা আমি ক্লিক করে জাস্ট লকটা খুলে নিলাম, ড্রাগ করলাম, ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম, কন্ট্রোল টি দিলাম, টি দিয়ে জাস্ট এখানে বসিয়ে দিলাম, এন্টার প্রেস করলাম, শেষ। এখন আমি কি করব, এই ফাইলটা এক্সপোর্ট করব। এক্সপোর্ট করে আমি জেপিজি ফরম্যাটে, এই হচ্ছে আমার বার্থ সার্টিফিকেট, আমি জেপিজি ফরম্যাটে এটাকে আমি করে নিলাম। তো আমার ডকুমেন্টসগুলো কিন্তু প্রত্যেকটা রেডি হয়ে গেছে। আমি এনআইডি বা জন্ম নিবন্ধন করলাম, এনওসিটা করলাম, দেন প্রত্যয়নপত্রটা করলাম, শিক্ষার্থীর স্বাক্ষর, ছবি, পাসপোর্ট সাইজ, পাসপোর্টের যেই বিষয়টা সেটা কিন্তু উল্লেখ করেছি। পাসপোর্টের বিষয় কিন্তু বলেনি যে কী করতে হবে, কিন্তু আপনারা যা করবেন পাসপোর্টের ক্ষেত্রে একটা এ ফোর সাইজ দিবেন। এই যে যাবেন ফাইলে, নিউ যাবেন, নিউ যাওয়ার পর এখানে দেখেন যে এ ফোর লেখা আছে, যে, অথবা আপনারা প্রিন্টে ক্লিক করবেন, প্রিন্টে ক্লিক করলে কিন্তু এ ফোর আছে। তো এ ফোর সাইজে নেওয়ার পর এখানে দিবেন passport, P A double S P O R T, passport. Passport লিখে জাস্ট এখানে মিলিয়ে কি কি কী রয়েছে, মিলিমিটার্সে রয়েছে, আপনারা পিক্সেলে দিবেন, পিক্সেলে দিয়ে জাস্ট ক্লিক ক্রিয়েট করবেন। একটা পাসপোর্ট সাইজ হয়ে গেল। আপনি পাসপোর্ট সাইজের একটা ছবি, আপনার যে ছবি পাসপোর্ট পাসপোর্টের ছবি সেটা এখানে যে ড্রাগ করে জাস্ট আপনি দিয়ে দেবেন, এইভাবে একটু পজিশন ঠিক করে দিয়ে দেবেন। তো পাসপোর্টের কপিটা কীভাবে দেবেন, পাসপোর্টের কপিটা এ ফোর সাইজ দেবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে, এটা অ্যাকসেপ্ট সহজ হবে। তো আমরা চলে যাচ্ছি আবার আমাদের এই অনলাইনের অ্যাপ্লিকেশনের যে সাইটটা, সেই সাইটে। আমি আপনাদের সাথে আবার বলছি যে কিভাবে করব। যেহেতু আমার ক্যান্ডিডেট নেই তাই আমি আমি আপনাদের সাথে টোটাল শেয়ার করতে পারলাম না। তারপর আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যাবেন অনলাইন অ্যাপ্লিকেশন যে অপশনটা রয়েছে সেখানে যাবেন। সেখানে গিয়ে প্রথমেই আপনার বাবা মা বাবা অথবা মা যে প্রবাসে থাকে তার পাসপোর্ট নাম্বার দেবেন। পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করলে এখানে অ্যাপ্রুভ লেখা থাকবে। অ্যাপ্রুভ লেখার পর আপনি যা করবেন নেক্সট অপশনে যাবেন। নেক্সট এখানে কিন্তু আমার এখানে হাইড হয়ে আছে, আপনারটা যদি দেন তাহলে কিন্তু হাইড থাকবে না। নেক্সটে গেলে আপনার যে এডুকেশন এডুকেশনাল ইনফরমেশন, সেখানে এডুকেশনাল ইনফরমেশন দিবেন, পার্সোনাল ইনফরমেশন দিবেন। পার্সোনাল ইনফরমেশন বলতে বোঝাচ্ছে এখানে নিজের নাম, পিতা মাতার নাম থাকবে, অ্যাড্রেস থাকবে, আপনার যে ঠিকানা সেই ঠিকানা দিবেন। দেন ডকুমেন্টগুলো এইভাবে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনি সাবমিট করে ফেলবেন। তো সাবমিট করার পর আপনি অবশ্যই মনে রাখবেন একটা ফাইল কিন্তু ডাউনলোড করার চেষ্টা করবেন। ডাউনলোড করার যে অপশন সেটা কিন্তু থাকবে, দেখেন ডাউনলোডের বিভিন্ন অপশন থাকে, যেমন প্রিন্টারের অপশন দেওয়া থাকে, সেটা ক্লিক করলে কিন্তু পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করা যায়। তো আপনারা ডাউনলোড করতে ভুলবেন না, একটা কপি ডাউনলোড করে রাখবেন, এটা পরবর্তীতে প্রয়োজন হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এখানে অ্যাপ্লাই করা যায়। তো আজ এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।